আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ দুশমন বা শত্রুর পেরেশানি থেকে মুক্তির জন্য, অভাব অনটন বা রিজিকের পেরেশানি দূর করার জন্য, মান সম্মান বৃদ্ধির জন্য এবং সকল ধরনের পেরেশানি থেকে মুক্তির জন্য, কারাবন্দি থেকে মুক্তির জন্য খুবই কার্যকরী একটি ওয়াজিফা আলোচনা করব। এটি আল্লাহর একটি নাম এবং quran কারীমের কয়েকটি আয়াতের ওয়াজিফা। এই ওয়াজিফাটি করার জন্য এশার নামাজের পর সর্বোত্তম সময় পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই আদায় করবেন এবং ভালো করে ওযু করে গুরুত্বের সাথে এই ওয়াজিফাটি করবেন, খুব মনোযোগ সহকারে এবং মহাব্বতের সাথে আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য আল্লাহর জিকিরের নিয়তে এই ওয়াজিফাটি করবেন এবং সাথে সাথে নমনীয়তা অবলম্বন করুন। আল্লাহর এই নামের ওয়াজিফায় অধিকাংশ আমল কার্যকর হয় এবং উপকার লাভ হয় যে বেশি নমনীয়তা অবলম্বন করে। যদি সম্ভব হয় জীবনে এই আমলটি একবার করুন, আর যদি সময় সুযোগ হয় তাহলে বারবার করুন। আল্লাহ তাআলার জিকির যত বেশি করবেন তত বেশি উপকার হবে। আমলটি কিভাবে করবেন? আল্লাহ তাআলার একটি নাম ইয়া লতীফু, আল্লাহর এই নামের সাথে quran কারীমের চারটি আয়াত পড়ুন। কিভাবে পড়বেন? এশার নামাজের পর সর্বপ্রথম সালাতুল হাজতের নিয়তে দুই রাকাত নফল নামাজ পড়ুন। দুই রাকাত নফল নামাজ পড়ে বসে 11 বার surah আলাম নাশরাহ বা ইনশিরাহ পড়ুন। সূরাটি আমি একবার তেলাওয়াত করে শোনাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا فرغت فانصب وإلى ربك فارغب। অতঃপর 11 বার দুরূদ শরীফ পড়ুন। অতঃপর আল্লাহর এই নামের জিকির করবেন। কিভাবে করবেন? সর্বপ্রথম 129 দানার একটি তাসবিহ নেবেন অথবা 129 দানার একটি তাসবিহ বানিয়ে নিন। অতঃপর কেবলার দিকে ফিরে বসে ইয়া লতীফু আল্লাহর এই নামটি 129 বার পড়ুন। অতঃপর এই চারটি আয়াত একবার করে পড়ুন। এক নাম্বার আয়াত surah আনআম 103 নং আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। লা তুদরিকুহুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার ওয়া হুয়াল লাতীফুল খাবীর। 2 নং আয়াত surah আশ-শুরা 19 নং আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লাতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশা ওয়া হুয়াল কাবিয়্যুল আজিজ। 3 নং আয়াত surah মুলুকের 14 নং আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইয়ালামু মান খালাকা ওয়া হুয়াল লাতীফুল খাবীর। 4 নং আয়াত surah ইউসুফের 99 এবং 100 নং আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। فلما دخلوا على يوسف آوى إليه أبويه وقال ادخلوا مصر إن شاء الله آمنين. ورفع أبويه على العرش وخروا له سجدا وقال يا أبت هذا تأويل رؤياي من قبل قد جعلها ربي حقا وقد أحسن بي إذ أخرجني من السجن وجاء بكم من البدو من بعد أن نزغ الشيطان بيني وبين إخوتي إن ربي لطيف لما يشاء إنه هو العليم الحكيم. ইয়া লতীফু আল্লাহর এই নামটি 129 বার পড়ে এই আয়াত চারটি পড়ুন। আল্লাহর এই নামটি 129 বার পড়ে এই চারটি আয়াত পড়লে একবার গণনা হবে, এক তাসবিহ হবে। এভাবে এক তাসবিহ গণনা করে মোট 129 তাসবিহ পড়ুন। অর্থাৎ আপনার তাসবিহটি যদি 129 দানার হয় তাহলে সম্পূর্ণ তাসবিহ 129 বার শেষ করবেন। তাহলে সর্বমোট আল্লাহর এই নামের জিকির 16,641 বার হবে। প্রত্যেকবার 129 বার পড়ে এই আয়াতগুলি পড়ুন অথবা এর মধ্যে যে কোনো একটি বা দুইটি আয়াত পড়ুন। যদি আপনি দুশমনের পক্ষ থেকে কষ্টের শিকার হন তাহলে 1 নাম্বার আয়াতটি পড়ুন। আর যদি আপনি অভাব অনটনে পতিত হন, রিজিকের অভাব দূর করতে চান তাহলে 2 নাম্বার আয়াতটি পড়ুন। আর যদি আপনি মান সম্মানের অধিকারী হতে চান তাহলে 3 নাম্বার আয়াতটি পড়ুন। আর যদি আপনি বন্দি থেকে মুক্তি পেতে চান অথবা পেরেশানি থেকে মুক্তি পেতে চান তাহলে 4 নাম্বার আয়াতটি পড়ুন। আর যদি এর মধ্যে সবগুলি চান তাহলে সবগুলি পড়ুন। আর যদি এর মধ্যে দুইটা চান তাহলে দুইটি আয়াত পড়ুন। আর যদি যে কোনো একটি চান তাহলে এর মধ্যে যেই আয়াতটি চান সেটি পড়ুন। অর্থাৎ যদি আপনার চারো প্রকারের সমস্যা থাকে তাহলে চারটি আয়াতই পড়ুন। এভাবে দুইটা বা তিনটা প্রয়োজন অনুযায়ী পড়ুন। আমলটি শেষ করে আবার 11 বার দুরূদ ইব্রাহিম পড়ে আল্লাহর নিকট দোয়া করুন। এই আমলটি এভাবে একবার শেষ করে অতঃপর যদি প্রত্যেক দিন 129 বার ইয়া লতীফু ইয়া লতীফু আল্লাহর এই নামটি পড়েন, এটিকে আপনার আমল বানিয়ে নেন এবং পরে যে কোনো একটি আয়াত যদি পড়েন তাহলে অনেক উপকার হবে ইনশাআল্লাহ।